বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা দেখতে পুরনো, কিন্তু এটার আমি কয়েকটা টিপস দিব। তো টিপস সহকারে একই চাউলের গোলা দিয়ে কিভাবে দুই ধরনের চিতই পিঠা বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তাই এখানে হলো কেনা চাউলের গুঁড়ো, তাই আমি বাজার থেকে কিনে এনেছি। এখানে মেজারমেন্ট কাপের চার কাপ এখানে আমি চাউলের গুঁড়ি নিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে চাউলটাকে আর লবণের সাথে ভালো করে একটু মিক্স করে নিব। তা আমি যে টিপসগুলো দিব সেটা একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা দেখবেন আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো হবে। আবার যদি মচমচে খেতে চান মচমচে করে খেতে পারেন। তাই এখানে আমি প্রথমে এক কাপ পানি নিয়ে নিলাম। আমি কিন্তু আপনাদের এই মেজারমেন্ট কাপেরই পানিটা মেপে সম্পূর্ণ চাউলের গুঁড়িতে কতটুক পানি লেগেছে সেটাও কিন্তু আমি বলে দিব। তা প্রথমে আমি এক কাপ পানি দিয়ে ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে আরও আরেক কাপ দিয়ে নিলাম। দিয়ে এখন আমি আর এই প্যাচুলার দিয়ে এটা করব না, এখন আমি হাত দিয়ে ভালো করে কষলে কষলে এটাকে মিক্স করে নিব। শুধু আমি মিক্স করব। এটা কিন্তু স্ট্যান্ড আমি করে দেখাবো যে কোনো রেস্টে রাখা বা কিছু এগুলো কিছুই না। তা এখন আমার দেখা গেছে যে চাউলের গুঁড়িটা ভালো মতো একটা থকথকে যে ভাব সেটা আসে নাই, তার জন্য আমি আরও এক কাপ পানি দিয়ে এই যে একটা থকথকে ভাব করে নিয়ে আসছি। এখন একই সাইডে আমি আরেকটা কাজ করে নিব। এখন আমি এখানে গুড় রেডি করছি, গুড়ের শিরাটা রেডি করে রাখছি। কেননা আমি চাইছি পিঠাটাও আমার হবে এক সাইডে, আমার আরেক সাইডে গুড়টাও রেডি করে নেব। তাহলে আমি এভাবেই কাজ করে থাকি আর আমার কাজটা কিন্তু অনেক দ্রুত হয়ে যায়। তাই এখানে আমি এক কাপ পানি দিয়ে দুই কাপ আরও আধা কাপ গুড় নিয়েছিলাম, মোট আড়াই কাপ গুড় দিয়ে আমি এক কাপ পানি দিয়ে একটা শিরা করে নিয়েছি। আর এই যে চাউলের থিকনেসটা, এটা এখন আমি ব্লেন্ডার জারে আমি দুই মিনিট ব্লেন্ড করে নিব।
আরও এক কাপ পানি দিয়ে। তাহলে মোট কত কাপ হলো? চার কাপ। এখন দেখুন গোলার কিন্তু থিকনেসটা ঠিক হয়নি, একটু ভারী ভারী। এর চাইতে আরেকটু পাতলা করার জন্য আমি আরও আধা কাপ পানি এখানে অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, পানিটা কিন্তু কুমকুমে গরম, একবারে ফুটনো গরম পানি না, কুমকুমে যে হাতটা দিয়ে ধরে রাখলে যে সহ্য করার মতো ওই পানিটা নিয়েছি। তারপরে এখন আমার গুড়ের শিরাটা হয়ে গেছে, ওই গরম গরমই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি দুই কেজি মিল্কভিটার দুধ নিয়েছি। দুধটাকে এখন আমি আরেকটা চুলায় বসিয়ে দিলাম। দুধটা এখাতে এখানে আমি দুধটাকে শুকিয়ে নেব বা ঘন করে নেব। এখন আমি এখানে পিঠা বানানোর জন্য একটি সাজ নিয়ে নিচ্ছি। তাই এই পিঠা বানানোর সাজটা কিন্তু আমার অনেক পুরনো বা অনেক সময় ধরে এটার মধ্যে শীত ছাড়াও আমরা নর্মালে গরমের দিনও এখানে আমি চিতই পিঠা বানিয়ে খাই। এবং যখন আমি এটা কিনেছি তখন কিন্তু আমি এটা প্রসেসিং করেই তারপরে এটা আমি সব সময় আর কি ধুই না, কিন্তু এটার মধ্যে তেল মাখিয়ে তারপরে এরকম একটা শপিং ব্যাগে ভরে যত্ন সহকারে রেখে দিই। যখন নাকি আবার পিঠানো বা পিঠা বানানোর সময় হয় তখন এভাবে আবার বের করে নিই। কিন্তু এটা কিন্তু কাস্টার্ড আয়রন না, এটা হলো ঢালাইয়ের একটা পিঠার সাজ। তা ঢালাইয়ের পিঠার সাজের মধ্যে কিভাবে আমি যে পিঠা তৈরি করি আর সুন্দরভাবেই চট জলদি হয়ে যায় সেটাই একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাই এখানে কিন্তু আমি চুলার আঁচটা একেবারে বাড়িয়ে দিয়ে এই সাজটাকে আমি একবারে গরম উত্তপ্ত গরম করে নিয়েছি। এখন এখানে রান্না করার কিছু তেল দিয়ে একটা সুতির কাপড়ের মাধ্যমে একটু পুছে নিলাম, নিয়ে এখন আমি গোলাটা সম্পূর্ণ সাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। তাই এভাবে করেই কিন্তু আপনারা করতে পারেন। তো প্রথমে কিন্তু আমি পিঠাটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যদি আপনি মচমচা খেতে চান তাহলে কিন্তু পিঠা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম অবস্থায় এক মিনিটের মতো রেখে তারপরে ঢাকনাটা খুলে দিবেন। তারপরে হলে আর ঢাকবেন না। তারপরে পিঠাটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখনই দেখবেন পিঠাটা একেবারে মুচমুচে হয়ে গিয়েছে। আর যদি আপনারা যে চান যে দুধে ডুবানোর জন্য আর কি আমরা যে দুধ চিতই বলি সেটা করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটা সম্পূর্ণটা সিদ্ধ করে নেবেন। এই যে দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর দেখুন একবারে চটজলদি কিন্তু একটা নাইফের সাহায্যে এভাবে একটু ই করলেই কিন্তু পিঠাগুলো উঠে যাচ্ছে। তাই একটু আপনারা নিজেরা একটু বুঝে নেবেন, এর চাইতে আর বেশি বোঝানো আমার পক্ষে সম্ভব না। আর দেখুন মাশাল্লাহ পিঠার কালার যে দুধে ভিজানোর জন্য একেবারে পারফেক্টলি আমার এরকম তুলতুলে চিতই পিঠাগুলো হয়ে গিয়েছে। আর মাশাল্লাহ আমি কিন্তু অনায়াসে এই পিঠাগুলো দ্রুত বানিয়ে ফেলছি। আর এখানে এই যে দুধের মধ্যে দেখুন দুধটা কিন্তু একবারে কমে আসছে আর দুধের গাঢ়টা হচ্ছে। তাই এখন আমি দুধটাকেও একবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে এখানে পিঠাগুলো সব ভেজে নিচ্ছি। এই যে আমি এক এক করে এরকম ফুলকো ফুলকো পিঠাগুলো দেখেন কি সুন্দর, বেশি না শুধু ইস্টেন বাজার থেকে কিনে এনে এইভাবে আমি যেভাবে করলাম ওইভাবে করেই শুধু পাঁচ মিনিটের মতো ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেবেন। তারপরেই দেখবেন আপনাদের পিঠাগুলো মাশাল্লাহ এইরকমই ফুলকো ফুলকো আর এরকম একবারে দুধে ভিজানোর জন্য একবারে জালি জালিদার পিঠাগুলো হবে। একবারে রাতে পিঠা বানানোর কারণে আমি ঠিক মতো আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে না, যেহেতু আমি এক হাতে মোবাইলটা ধরে করছি। আরেকটা টিপস হলো, আমরা যখন পিঠা বানাতে বানাতে একবার শেষ পর্যায়ে চলে আসি তখন কিন্তু পিঠার গোলাটা কিন্তু একটু ভারী ভারী হয়ে যায়, কেননা শেষের অংশে পানিটা, তখন ওই পানিতে ওই চাউলের গোলাতেই সামান্য পরিমাণ আরেকটু পানি দিয়ে তারপরে বাকি পিঠাগুলো বানিয়ে নেবেন। দেখবেন সব পিঠাগুলো একইভাবে হবে, একটা পিঠাও আপনার নষ্ট হবে না। যাই হোক, আমার কিন্তু সম্পূর্ণ পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি সেই বলক তোলা দুধের মধ্যেই পিঠাটা দিয়ে দুই মিনিটের মতো পিঠাটাকে একটু বলক তুলে নিয়েছি। আর আপনাদের একটা পিঠা আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কি কীরকমেরও জালির মতো ভাজে ভাজে ভাঁজ পড়ে আছে। মাশাল্লাহ, এরকম যদি চিতই পিঠা যদি ভাজে ভাজে পড়ে থাকে তাহলে বুঝবেন আপনার চিতই পিঠাটা একবারে পারফেক্ট দুধে ভেজানোর জন্য। এখন আমি দুধের সাথে গুড়ের শিরাটা মিক্স করে নিব। এই পর্যায়ে হলো দুধের পিঠাটা একটু ঠান্ডা করে নিব, তারপরে শিরা আর গুড়ের শিরাটা কিন্তু আমার হালকা গরম আছে, তাই এখন আমি এটা গুড়ের শিরাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। গুড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, যতই ভালো গুড় হোক না কেন। এখন এটাকে মিক্স করে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দিব। সকালে উঠে এটাকে আপনারা সার্ভ করবেন, দেখবেন একবারে সফট। কেমন হলো আমার এই চিতই পিঠা বা দুধ চিতই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। টিপসহ কিন্তু আপনাদের সবগুলো প্রসেসিং করে দেখিয়ে দিলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।